সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে, বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ তাদের Camp Nou স্টেডিয়াম পুনর্নির্মাণের প্রথম ধাপের জন্য চূড়ান্ত নির্মাণ সমাপ্তির ছাড়পত্র পেয়েছে। এই গুরুত্বপূর্ণ অগ্রগতিটির অর্থ হল, বার্সেলোনা এখন তাদের ঐতিহাসিক মাঠে ফেরার সবচেয়ে কাছাকাছি দাঁড়িয়ে আছে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে আগামীকাল কাউন্সিলের নির্ধারিত পরিদর্শনের উপর। অনিশ্চয়তার কালো মেঘে ছেয়েছিল Camp Nou স্টেডিয়াম। গত কয়েক সপ্তাহ ধরে সেপ্টেম্বরে ভ্যালেন্সিয়ার বিপক্ষে বার্সেলোনার ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে ব্যাপক অনিশ্চয়তা ছিল। ক্লাবটি সময়ের সাথে এক প্রকার যুদ্ধেই নেমেছিল, কারণ স্টেডিয়ামের প্রথম ধাপের কাজ শেষ হওয়ার সার্টিফিকেট পাওয়ার শেষ দিন ছিল আজ। এই অনুমোদনটি না পেলে বার্সাকে এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতো। 12ই সেপ্টেম্বর পোস্ট ম্যালনের কনসার্টের কারণে তাদের অস্থায়ী হোম ভেন্যু মঞ্জুইকও অ্যাভেলেবল ছিল না। পরিস্থিতি এতটাই জটিল ছিল যে বোর্ড জিরোনার মাঠ মন্তিলিভিওতে খেলার জন্য যোগাযোগ করার কথাও ভাবছিল, যা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার জন্য কোনোভাবেই আদর্শ বিকল্প ছিল না। কিন্তু এই ছাড়পত্রটি পাওয়ার পর পুরো চিত্রটাই এখন বদলে গেছে। যদিও এটি বার্সেলোনার জন্য Camp Nou স্টেডিয়াম খোলার শতভাগ নিশ্চয়তা দেয় না, তবে এটি আগামীকালের চূড়ান্ত পরিদর্শনের জন্য একটি প্রয়োজনীয় ভিত্তি তৈরি করে দিয়েছে।